কালকে রাতে ধুম দাঁড়াক্কা বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে আর বিদ্যুৎ চমকিয়েছে যে পম রাতে ভয় পাচ্ছিল, পম ভূতু। তার মধ্যে কারেন্ট চলে গেছিল, তাই একটু বেলা হয়ে গেছে উঠতে পম বাবুর। এখন আটটা বেজে গেছে, এখন বেরিয়েছে। আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুরের বাসন কটা মাজলেই হয়ে যাবে। এখন ওটালাম এইটাকে, এখন ঘুরবে ঘুরবে আর হিসি করবে। এখনো আকাশে কত মেঘ। কালকে এত জোরে জোরে বাজ পড়ছিল ঘন ঘন, আমরাও ভয় পাচ্ছিলাম। খুব জোরে বৃষ্টি হয়েছে, তাই না পদ? হ্যাঁ, অনেক জোরে বৃষ্টি হয়েছে তো, বোম ফুটেছিল তো আকাশে। হ্যাঁ, কালকে ঠাকুরে পার্টি করেছে আকাশে, মহালয়া করেছে কালকে আকাশে, বোম ফাটিয়ে আনন্দ করেছে ভগবান কালকে আকাশে। অনেক জোরে জোরে শব্দ করে বাজি ফাটাচ্ছিল। আমার পম্বুতু অনেক ভয় পাচ্ছিল, তাই না? তাই তো। কিন্তু আমরা আবার যে শান্তি করে ঘুমিয়েছি। কত বৃষ্টি হয়েছে, পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখো সব ভিজে। ও বাবা, কোকিল ডাকছে কু। চলো পা ধোবো, চলো কলে চলো। হুম চলো। দেখো পা ধোয়ার কথা বলেছে, আবার গিয়ে ঠ্যাং তুলেছে। হয়েছে, দাঁড়া। হুম, সুন্দর করে মোচো। দিদিরা এখনো ঘুম থেকে ওঠেনি, ভূতুও ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। ঠান্ডা পেয়েছে না, হঠাৎ করে গরমের মধ্যে ঠান্ডা দিয়েছে, বৃষ্টি হয়ে সবাই ঘুমাচ্ছে। এখন পমের ডিউটি, সবাইকে ডেকে তুলবে। ওই দেখো ভূতু, তুই এসছিস কেন রে? আমি এখন ঘুম থেকে উঠবো না। হ্যাঁ, আমি এখন ঘুম থেকে উঠবো না, তুই এসছিস কেন? সবাই ঘুমাচ্ছে। থাক, ডাকতে হবে না কাউকে, থাক। আয় চল পম, চা হয়ে গেছে। মুখ করবে কিন্তু, এমনিতেই বাড়ি ছেড়ে চলে গেছিল। হ্যাঁ, এবার বলছে আমি এবার বাড়ি ছেড়েই চলে যাবো, আর আসবো না কিন্তু, ঘুমের ডিস্টার্ব করবি না আমার। মুখ করেছে? হ্যাঁ হ্যাঁ, ও এখনো ঘুমাবে, ও রাতে ঘুমাতে পারে না গরমের জন্য, তুই জানিস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা চা খাবো। আসো আসো, চলে আসো আসো। হ্যাঁ, ও এখন ঘুমাবে, ওকে ডাকছিস, মাথাটা তো গরম হবেই। হ্যাঁ বস এখানে, বস বস বস। বেশি করলে বাড়ি ছেড়ে চলে যাবে, তখন ভালো হবে? দিদি কত বুঝিয়ে টুজিয়ে নিয়ে এসছে বাড়িতে। হ্যাঁ বস বস, এখন আমরা চা খাবো। হুম, চা বিস্কুট খাবো, বসো। চা নিয়ে বসেছি, এই যে পটলা আমার পাশে, এই যে একজন উঠেছে, এই যে।
উঠে এখন যাবে সোজা বাথরুমে যাবে। ভূতু এখন কোনো দিকে তাকাবে না, ও ঘুম থেকে উঠলেই সোজা বাথরুম। আর এই পটলা, পটলা শুধু বাইরে একবার এইখানে একবার ওইখানে, আমার আধা ঘন্টা সকালবেলায় নষ্ট করে দেয় ও একাই। হ্যাঁ, এখন বসে থাক এখানে। ভূতু আসলে কিন্তু বেশি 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 ই করলে কিন্তু ভূতু আবার বাড়ি ছেড়ে চলে যাবে, তখন আর দিদি আনতে পারবে না। বস এখানে, হ্যাঁ বস, চুপ করে বস থাক। ভূতু ইসি করে আসুক। ওই দেখ বাইরে এখনো মেঘ ভর্তি, কুয়াশা কুয়াশা ভাব। হুম, তুমি আমার পাশে বসো। হ্যাঁ বসো। পটলা পটলা, ও সবসময় আমার কাছে ঢুকেই বসে থাকে। এই দেখো কেমন ভাবে বসেছে। হ্যাঁ পটলা, পটলা একটা, পটলা একটা মা পাগল হয়েছে। হ্যাঁ সনাই বসো, চা খেয়ে নি। সর, বিস্কুটটা চায়ের মধ্যে পড়েই গেল তোদের কীর্তিবৃত্তিতে, দেখ কেমন পড়ে গেছে। পমকে সকালবেলায় কিছু দিলে খায় না, ওই বেলার দিকেই খাবে, কিন্তু ওই বিস্কুট মুড়ি কিচ্ছু খায় না। পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ পুজো দিয়ে এসছি আমরা এখন। আমরা এখন সবজি কাটবো। কি ব্যাপার, কি ব্যাপার হলো এটা? এত ঝগড়া করিস কেন রে তোরা? আয় এখানে বস। হ্যাঁ বস। শশা খাবি তো? শশা খেলে মাথা ঠান্ডা হবে তো তোর? হ্যাঁ এই দিল পমকে একটা মুখ করে। তোর কি পমকে একদম সহ্য হয় না? হ্যাঁ তুই কি সহ্য করতে পারিস না পমকে? আয়, কেউ আসেনি, বস। পম থাকলে বসবে না। এ পম তুই এদিকে সাইডে বস, মাথা গরম আছে দেখছিস না? জোর জবরদস্তি ধরে নিয়ে এসছি, চলে গেছিল, তাই এখন যা বলবে তাই শুনতে হবে। হ্যাঁ সব শুনতে হবে, নাহলে কিন্তু চলে যাবে বাড়ি ছেড়ে আবার। এবার চলে গেলে কিন্তু আর আসবে না। দিদুকে বলে এসছে আমি ওই বাড়িতেই থাকবো দিদু, আমি তোমার কাছে ভালো থাকি, পমের উৎপাতে আমি ওই বাড়িতে থাকতে পারবো না, বুঝলি? দেখো চুপ করে শুনছে। হ্যাঁ যদি এখন দিদু বাড়িতে সবসময় ভূতু থেকে যায় তখন তোর কি হবে বল? ভূতু কালকে দিদা বাড়িতে বলে এসছে যে দিদু আমি কিন্তু সবসময় তোমাদের বাড়িতে থাকবো, হ্যাঁ আমি পটলার সঙ্গে থাকবো না বাড়িতে, বুঝলি পম? তাই বেশি বেশি একদম মাথা গরম করিস না। ওইখানে যদি পার্মানেন্টলি থেকে যায় হ্যাঁ তখন তোর কি হবে বল? হ্যাঁ এখন শশা কেটে দিতে হবে। বসো ভূতু, হুম বসো। আজকে রান্না হবে যে ভেন্ডি ভাজা আর পটলের তরকারি, তাই তো? হ্যাঁ বসো।
শশা খায়েঙ্গে হাম তো, শশা খায়েঙ্গে হাম তো, এখন শশা খায়েঙ্গে হাম লোগ। এই যে ইতনা বড়া বড়া শশা, আমরা আমরা হিন্দি বলতে পারি না, আমি হিন্দি বলতে যাই ওদের সামনে। ওরা যদি কথা বলতে পারতো ওরা বলতো তুমি একদম কথা বলবে না একদম হিন্দিতে, পুরো মুখের উপরে আমাকে বলে দিত। হ্যাঁ, হিন্দি বলতে পারে না, শুধু একদম হিন্দি বলে বলে আমাদের উল্টো পাল্টা হিন্দি বলে বলে আমাদের একদম কানটা খারাপ করে দেয়। তাই ও গন্ধ শুকছে দেখো পম, ও বাবা নাকটা নিয়ে তারপরে গন্ধ শুকছে। ওরা শশা যাই হোক না কেন ছোলা সমেত খায় না, ছোলা সমেত ঘরে পড়ে থাকলেও মুখ দেবে না, ছুলে ছুলে দিয়ে এমন হয়েছে। হ্যাঁ, শশা খাবো আমরা এখন, শশা খাবো। ওই যে মশা ধরেছে পটলাকে, পটলার গায়ে শুধু হাগুর গন্ধ থাকে, এর জন্য মশা মাছি শুধু পটলাকেই ধরে, তাই নাকি রে পটলা? হ্যাঁ, এখন দেখো না মাছি খুঁজবে কোথায় মাছি আছে। গোটা গোটা শশা দিয়ে দেবো ছোট ছোট। ওরে বাবা ভূতু দেখো, ভূতুকে যদি গোটা দিই না ও নিয়ে চলে যাবে পুরো বেডে, কেটেই দেবো। বস বস, আর কেউ বসবে না, যে ভূতু বসছে না তাই এখন পটলাও বসবে না। বস আবু তো বস। হুম, এখন উঠে দাঁড়িয়ে পড়েছে। এবার আমি সবজিগুলো সব টুকটুক করে কেটে নেব, নিয়ে রান্না শুরু করব। বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা টাইম লাগে, বেলা হয়ে গেছে অনেক। রান্না হয়ে গেল, এখন পম্বতুর খাওয়ার টাইম এখনো বাকি আছে। ওই যে সাড়ে বারোটা সবে বেজেছে। কি হয়েছে রে ভুতু? ও দেখো এইখানটায় এতক্ষণ বসা ছিল, যেই দেখলো আমি ভিডিও করছি এক লাফে গেছে বেডে। কই বেডে গিয়ে কি করছিস? হুম, কি করছিস বেডে? এই দেখ দিদির কটকটি ভাজা, এখন আমি আর পমকে নিয়ে বসে বসে খাবো। চল পম, বসো, রান্না হয়ে গেছে। হুম, বসো বসো। এই যে এই টিফিন কাটির মধ্যে দিদি ফুচকা বানিয়েছিল, তখন কতগুলো যেগুলো ছাটগুলো ছিল সেগুলোকে নিমকির মতন করে ভেজে রেখে দিয়েছে। যখন ও গেম খেলে তখন বসে বসে খায়। আর এর মধ্যে কতগুলো সেই আলু ভাজা সেগুলোও রেখে দিয়েছে, এই যে এরকম শুকনো আলু ভাজা এখনও শক্ত রয়েছে। এখন দেখো না, এটা তাকিয়ে আছে। কিরে ভুতু, এসছো তুমি? চলে এসছো? এসে দেখো না, দেখছে, দেখো দেখছে। এখনই ভুতুর দেখবে টুপটুপ করে লোল পড়বে। তোরা খাবি না আমি খাবো? হুম, যা কিছু খাই সব কিছু তো তোদের দিতে হয়। আমি খেলে ওরা ভাবে সব খেয়ে নিচ্ছে মা একাই। কি রে, এগুলো খেতে নেই, এগুলো খায় নাকি ডগিরা? ওই নে খা। একটা আলু ভাজা দিয়েছি। হুম, আমি এখন এই দিদি চান করতে গেছে, বেরিয়ে আবার খেতে দেবে ওদের। এই দুটোকে নিয়ে বসেছি। নে, একটা একটা খেলে কিছু হবে না, কিন্তু এর থেকে বেশি আর দেবো না। এক্ষুনি ভাত খাবে, সবজি সিদ্ধ করেছি। একটু তাকিয়ে দেখছেই দেখো, এতক্ষণ সম্পত্তি নিয়ে ব্যস্ত ছিল। শক্ত হম ভাঙলো দেখো। নে, ফুচকা খাচ্ছে। ফুচকার ছাটগুলো নিমকির মতন করে ভেজে রেখেছে। এই যে দাঁড়া, এখন আর খেতে হবে না, এখন আর খেতে হবে না বুতু। দিদি এখন ভাত দেবে চান করে এসেই। যাও বেডে যাও, যাও তোমার বেডে গিয়ে তুমি বসো, গিয়ে যাও, যাও তুমি ভেতরে যাও, যাও তোমার জায়গায় যাও, ওখানে ওখানে ওখানে। হুম, পম গরম পড়লে এই জায়গাটায় থাকে। জায়গাটা কোনাটা হেভি ঠান্ডা, দেয়ালটারও এই ঠান্ডা আর কোনাটাও ঠান্ডা থাকে, তাই পম গরমকালে এই কোনাটাতেই বেশি থাকে। চুপ করে বসো। আবার দেয়ালটা চাটছিস কেন? দিদি এখনো চান করে বেরো হয়নি, এখনো ভেতরে ঢুকে চান করেই যাচ্ছে, মাথা ঘষেই যাচ্ছে। এখন আমাদের পমভুতুর খিদে পেয়ে গেছে, তাই এখন আমি ভাত বেড়ে নিয়ে দাঁড়িয়ে আছি, এখনো বেরোচ্ছে না। কিরে, হয় হয়নি এখনো? দেখ এখনো হয়নি বদ্দির। তাহলে আমি কি করবো, আমি ভাতটা মাখবো? পম বলে মা মাখো মাখো মাখো। হ্যাঁ মাখো, তুমি মাখো। দেখো আজকে ওদের জন্য রান্না হয়েছে গাজর আর পটল হলুদ দিয়ে সিদ্ধ করেছি। কি মাখো মা, তুমি একটু মাখো, দেখো কেমন করছে। খাবি? খিদে পেয়েছে তাই? আবার তো তুই খাবি? খিদে পেয়ে গেছে সবার। দিদি দেরি করছে, মেখে দিয়ে দি। দেবো? মাখবো? দেখো না ভালো লাগছে না আর। হ্যাঁ মাখছি, এখনই মেখে দিয়ে দিই। দাঁড়া, মাখবো তারপর তো। হ্যাঁ তুই চেঁচা, তুই মুখ চেঁচাই যা আমাকে। ও সবাই চুপ করে ভাত মাখার সময়, শুধু পারে না বদ্দির সঙ্গে। বদ্দি না কি খেয়ে নেবো আমি, সব খেয়ে নেবো, খেয়ে নেবো একা একা। মুখে মুখে তর্ক করছে। খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, করে খেয়ে নি, সব খেয়ে নেবো। এই যে বেরিয়েছে, এখন আর গলার শব্দ হবে না।
চেঁচাচ্ছিস কেন?
দেখো এখন আর আর গলা থেকে একটাও সাউন্ড বের হবে না। বদ্দি বলেছে না চেঁচাচ্ছিস কেন,
এই চুপ করে বস ওখানে, বস বস বস। হ্যাঁ কি ওরকম?
ওরকম বলে বদ্দি, বদ্দি বলে। এখন দেখো পুরো একদম শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক হয়ে বসে থাকবে। এখন একটাও সাউন্ড বেরোবে না মুখ থেকে।
আবার উঠেছে,
শান্তিতে।
ওইদিকে যা দূরে।
দিদি কই? পটলা পদা আমার ভুতু পদা। এখন তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি। বদ্দি ভাত দিলে কত দেরি হয়, তাই চেঁচামেচি করে না। আমরা ভাত দিলেই তাও চেঁচামেচি জোরে করবে। হ্যাঁ।